এখানে আমি একটা পেঁয়াজ আর একটু একটু করে সব মশলা দিয়ে সিদ্ধ করে নিলাম মাংসটাকে। এবার আমি আলুটাকে ভেজে নেব। বিসমিল্লাহ। আলুটাকে উঠিয়ে নেব। ওই তেলের মধ্যে লাউটাকেও ভেজে নেব। লবণ হলুদ দিয়ে লাউটাকে ভেজে নেব আমি। লাউটাও ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। বিসমিল্লাহ। পেঁয়াজটা ঢেলে দেব। পেঁয়াজটা লাল হয়ে এসেছে, এবার আমি মাংসটাকে দিয়ে দেবো, সিদ্ধ করা মাংসটাকে। এবারে মশলাগুলোকে সব দিয়ে দেবো। জিরা বাটা, ধনিয়া, আদা, শুকনো লঙ্কা, রসুন, সব মশলাগুলোকে দিয়ে দেবো। সব মশলাগুলোকে ভালো করে কষে নেব। একটু জল দিয়ে কষে নেব। লাউ আর আলুটাকেও ঢেলে দেবো, দিয়ে একসঙ্গে ভালো করে কষে নেব। কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো, গরম জল।
আরও পনেরো মিনিটের মতো জাল দিয়ে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। হয়ে গেছে আমার রান্না। গরম মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। লাউ দিয়ে এইভাবে আমার মতো মাংস রান্না করে একবার দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। লাউ দিয়ে মাংস রান্না কত সুন্দর হয়েছে দেখেন।